এবার তোমাদেরকে আমি একটু কেটে দেখাবো। দেখো দেখো কতটা সুন্দর হয়েছে। তো এবার খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে? হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে গাজরের রসমালাই। চলো আমি এই রসমালাইটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই গাজরের রসমালাইটা বানানোর জন্য দেখো আমার গাজর লাগবে। তো আমি দুটো মিডিয়াম সাইজের গাজর পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি রসমালাইটা বানিয়ে নেব। প্রথমে উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দেব। দেখো ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে 50 গ্রাম মতো সুজি দিয়ে দেব। খুব বেশি না, 50 গ্রাম মতো সুজি। এবার সুজিটা আমি ভাজা করে নেব। এই সুজিটা ভাজা করে নিলে রসমালাইটা খেতে খুব ভালো লাগে। দেখো সুজিটা আমার ভাজা করা হয়ে গেছে। এবার আমি তো সুজিটা আমি ঢেলে নিলাম। এবার আমি ওর মধ্যে আরেকটু ঘি দিয়ে দেব, 1 চামচ মতো ঘি দিয়ে দেব। তো ঘিটা দিয়ে দিলাম। এবার যে গাজরটা আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম ওই গাজরটা দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে নেব। গাজরটা একটু নাড়াচাড়া করে নিলাম। আর যে সুজিটা আমি ভাজা করে নিয়েছিলাম ওই সুজিটাও দিয়ে দেব। দিয়ে সুজিটা আমি রান্না করে নেব। উনানের জালটা লো করে দিয়েছি। সামান্য একটু জল দিয়ে দেব। ওর মধ্যে এক প্যাকেট মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। এই গুঁড়ো দুধটা দিলে এই রসমালাইটা খেতে খুব ভালো লাগে। দিয়ে ভালো করে সুজির সঙ্গে রান্না করে নেব।
দেখো সুজিটা আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার সুজিটা আমি একটা প্লেটে ঢেলে নেব। এবার সুজিটা আমি ভালো করে চটকে মেখে নেব। দেখো সুজিটা আমি চটকে মেখে নিয়েছি। এবার আমি রসমালাই সেবে দিয়ে নেব। তো একটু দেখো, এর থেকে আমি একটু ডো নিয়ে নিলাম, নিয়ে হাতে গোলাকার মতো করে নেব। দেখো গোলাকার শেপে বানিয়ে নিয়েছি। দেখো রসমালাইগুলো সব বানানো হয়ে গেছে। তো এগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটা দুধের মালাই বানিয়ে নেব। তো দেখো উনানে আমি একটা কড়াই দিয়ে দিলাম।
তো দেখো আমি 250 ml গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। এই গুঁড়ো দুধটা দিলে মালাইটা খুব খেতে ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। এবার দুধটা আমি ঘন করে জাল করে নেব। এবার আমি ওর মধ্যে 100 গ্রাম মতো চিনি দিয়ে দেবো। তো চিনিটা আমি একটু বেশি করে দিয়েছি, তোমরা চাইলে আর একটু কম করে দিতে পারো। একটু মিষ্টি বেশি হলে খেতে ভালো লাগবে। ওর মধ্যে দুটো এলাচ দিয়ে দেবো। এলাচটা দিলে এই মালাইটা খেতে খুব ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। দেখো মালাইটা আমি ঘন করে জাল করে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি এই পাত্রে দুধের মালাইটা তুলে নেব।
এবার আমি রসমালাইগুলো সব দিয়ে দেব।
এবার আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো। তারপরে
আমি একটু কেটে দেখাবো। দেখো দেখো কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমার গাজরের রসমালাইটা বানানো হয়ে গেছে। এই রসমালাইটা কিন্তু খেতে অসম্ভব মজাদার। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।